দুপুরে আজকে একা একা বেলকনিতে বসে থাকার সময় মনে হলো যে আমরা আর পেয়ারা দিয়ে ভর্তা বানাই, কিন্তু ভর্তা বানাতে গেলেই প্রথমে লাগে সাহস, আর সব উপকরণগুলো খুঁজে খুঁজে বের করার জন্য লেগে যায় একটা আস্ত। আমার একার এই পেয়ারা পার্টির আর হাসির আওয়াজ শুনে পেয়ারাগুলো বলছে, আজকে আমরা একা একাই পার্টি করব, হবে একা বসে পেয়ারা ভর্তা বানিয়ে নিজেই খেয়ে ফেলবো।
যুদ্ধ। আজ
আজকের স্পেশাল আইটেম আমরা পেয়ারা ভর্তা। জিভে চল চলে আসার আগেই শুরু করে দিই।
পেয়ারা
পেয়ারা, আমরা, শুকনা মরিচ, লবণ, চিনি আর কাসুন্দি, এই হলো আজকের হিরোরা। সব কিছু দিয়ে আজকে এমন একটা ভর্তা বানাবো, সেই ভর্তা যা খেলে পড়শি পর্যন্ত হিংসা করবে। প্রথমে আমড়াটা ছিলে নিব। আমরা হলো টক টক কিউট, আর পেয়ারা হলো সব সময়ের জন্য ফ্রেশ। মরিচের কথা আর কি বলবো, যার সাথে বন্ধুত্ব করলে চোখে পানি আসবে। আমরা ছিলা শেষ, এখন পেয়ারা আর আমড়াটা সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিব। আমড়াটা ছিলে নিছি, কিন্তু আমি পেয়ারাটা ছিলবো না, পেয়ারাটা এভাবেই ভালো লাগে খেতে। আমরা আর পেয়ারা কাটার সময় এর একটা মিষ্টি গন্ধ থাকে, যেটা আসলে চারপাশটা ছড়িয়ে যায়। এখন সময় এসেছে পেয়ারা পিস করার। সাবধানে কাটতে হবে যেন একটা এক্সপ্লোশন হয় মিষ্টিতে। আমড়াটা একটু শক্ত, তাই সাবধানে কাটতে হবে যেন হাতটা কেটে না যায়। এগুলো কাটতে কাটতে মনে হচ্ছে এই পিসগুলো ঠিক আমার মুডের মতো স্মুথ আর ফ্রেশ। বেলকনির হাওয়ায় মিশিয়ে দিলাম আমড়ার টুকরোগুলো যেন আর একটু স্পেশাল লাগে।
লাগে
আমড়ার এই টুকরোগুলো যত্ন করে কাটছি যেন তোমাদের কাছেও স্বাদ পৌঁছে যায়।
আর
আমড়াটা এমন ভাবে মনোযোগ দিয়ে কাটছি যেন ছোটখাটো একটা আর্ট তৈরি হয়ে যায়। আমরা কাটার সময় মনে হচ্ছে প্রতিটা টুকরো যেন এক একটা করে গল্প বলছে, আর আমি মনোযোগ দিয়ে সেই গল্প শুনছি। আর খুবই ভালো লাগতেছিল এইভাবে কাটতে। আর পেয়ারা কাটার সময় আমি ভিডিও করতে ভুলে গেছি, তাই আর পেয়ারা কাটার ভিডিওটা করতে পারিনি। এই যে টুকরো করা পেয়ারাগুলো কাটায় আস্তে আস্তে সেচতে হবে যেন একসাথে গলে যায় মিষ্টি সব স্বাদ। পেয়ারাটা একটু মিষ্টি মিষ্টি ভাব ছিল, তাই আমার আগে একটু খেয়ে নিয়েছি। এই তো অপেক্ষার পালা শেষ হলো। এখন টুকরো টুকরো পেয়ারাগুলো পাটায় নিয়েছি ছেঁচার জন্য। আর পেয়ারাগুলো বেশি ছেঁচবো না, যেন একটু শক্ত শক্ত থাকে। বেশি ছেঁচলে টেস্ট সব এক হয়ে যাবে আমরা পেয়ারার, তাই অল্প অল্প করে ছেঁচবো যেন এটার স্বাদটা ঠিক থাকে। পাটায় ছেঁচার সময় এটাই হচ্ছে জিম ছাড়াই হ্যান্ড এক্সারসাইজ, ফলাফল সরাসরি জিভে লাগবে। আমরা আর পেয়ারাগুলো ছেঁচা হয়ে গেছে, এখন সব উপকরণগুলো মিশিয়ে দিব যেন সবাই একসাথে মিটিং করতে পারে। এখন একটা বাটিতে নিয়ে নিলাম, তারপর এর মধ্যে আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে দিব। আমরা কিন্তু ভীষণ টক আর কিউট, আর পেয়ারা হচ্ছে সব সময়ের জন্য ফ্রেশ। চিনি না দিলে মিষ্টি হবে না, আবার অতিরিক্ত দিলে প্রেমে পড়া লাগবে। লবণ যেটা ভুলে গেলে জীবনটাই ফেঁকে হয়ে যাবে। কাসুন্দি না দিলে তো ভর্তার রূপটাই ফিরে আসে না, কাসুন্দি লাগবে মাস্ট। সব উপকরণ দেওয়া শেষে একটু সরিষার তেল দিয়ে দিব, আর এটার স্মেলটা একটু বেশি ভালো লাগে তাই সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। ফ্লেভারটা এত সুন্দর মিষ্টি আসছে যে আমার এখনো খেতে ইচ্ছা করছে। এই হলো আজকের বেলকনি স্পেশাল আমরা পেয়ারা ভর্তা।
তবে সাবধান দিয়ে খেতে হবে, না হলে আশেপাশে সবাই এসে জড়ো হবে, এত মজা হয়েছে খাবার। আমড়া-পেয়ারার ভর্তা, এটা খেলে রুচিও যেমন বদলায় তেমনি মুডটাও ফ্রেশ হয়ে যায়। এমন ভর্তা বানালে ছবি ভিডিও না করে কি পারা যায়? তাই আমিও ছোট্ট একটা ভিডিও করে ফেললাম। হয় যে খাওয়ার আগে একটা ছবি তুলে রাখি, ভিডিও করে রাখি, যেন এটা থেকে যায়। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, টাটা, বাই বাই।